ঘূর্ণিঝড় <clears throat> রেমাল এর প্রভাবে তীব্র জলোচ্ছ্বাস এর একটা সম্ভাবনা তৈরি হয়েছে। উপকূলীয় অঞ্চলগুলোতে 5 থেকে 7 ফুট পানির অতিরিক্ত পানির উচ্চতা দেখা যাচ্ছে এবং সড়ক রক্ষা বাঁধ বাগেরহাটের একদম ছুঁই ছুঁই পানি। এখন যদি আরও বেশি পানির উচ্চতা চলে আসে, সেক্ষেত্রে বাগেরহাট শহর প্লাবিত হওয়ার একটা শঙ্কা রয়েছে। এবং গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, ঝড়ো হাওয়া বয়ে যাচ্ছে। প্রাকৃতিক দুর্যোগ, এটা আসলে মোকাবেলা করার মতো সামর্থ্য মানুষের নাই। তো এখন যেটা করতে হবে, সাবধানতা অবলম্বন করতে হবে, মহান আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করতে হবে যেন এর তীব্রতা কম হয়, যেন বাংলাদেশের উপর দিয়ে এর তাণ্ডব লীলা না চলে, সেই জন্য দোয়া করতে হবে এবং নিরাপদ দূরত্বে সরে যেয়ে সতর্ক অবস্থায় থাকতে হবে। আসলে ঘূর্ণিঝড় মোকাবেলা কথাটা একদম মানে এটা বলাই উচিত না, কারণ প্রাকৃতিক দুর্যোগের সাথে মোকাবেলা করার মতো সক্ষমতা মানুষের নেই। মানুষ যেটা করতে পারে, সতর্ক থাকতে পারে এবং দোয়া করতে পারে এবং নিজের জন্য একটা <clears throat> safe জায়গায় সরে যেতে পারে। নিজের পরিবার সহ একটা সেফ জায়গায় থাকার জন্য সবাইকে অনুরোধ করা হলো। এবং এই মহা বিপদ সংকেত, 10 নম্বর মহা বিপদ সংকেত যে ঘূর্ণিঝড় আসছে, আমরা যারা উপকূলবর্তী বাসী আছি, বাগেরহাট, খুলনা, মোংলা, পিরোজপুর, ঝালকাঠি এই অঞ্চলগুলা থেকে, তারপরে এছাড়াও আপনার কক্সবাজার, মোংলা বন্দর আছে এর ভিতরে, বেশ কয়েকটি সাতক্ষীরা জেলা এটার অন্তর্গত। আপনারা যারা উপকূলবর্তী অঞ্চলে আছেন সবাই নিরাপদ দূরত্বে সরে যাওয়ার জন্য অনুরোধ করছি। যারা আমার অডিয়েন্স আছেন এই অঞ্চলের, একটা বড় ধরনের বিপদ হতে বেশি সময় লাগে না। 2007 সালে এরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছিল। আল্লাহ না করুক, যে বিশ্লেষণ দেখা যাচ্ছে এ পর্যন্ত 70% ঝড়ের তীব্রতা বাংলাদেশের উপর থেকে বয়ে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। এখন আল্লাহ মাফ করুক আমাদেরকে। এই যে পানি স্বাভাবিক উচ্চতায় পানি সচরাচর কিন্তু এত পানি হয় না এখানে, 5 থেকে 7 ফুট অতিরিক্ত পানি প্লাবিত হচ্ছে এই নদী থেকে। এটা হচ্ছে বাগেরহাটের সড়ক রক্ষা বাঁধ এবং এই পানি কিন্তু ছুঁই ছুঁই অবস্থায় আছে এবং একটা ঝড়ো হাওয়া, মৃদু ঝড়ো হাওয়া বয়ে যাচ্ছে। সকলকে নিরাপদ দূরত্বে যাওয়ার জন্য অনুরোধ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ সবাইকে হেফাজত করুন, আমিন। আসো।